অল্প কয়েকটা মানুষের জন্য আমরা হুমকির মুখে পড়তে দিব না। মোর ভাই, বাপ, দাদা, চাচা, মা, মহিলা শুনে নাও, এই পঞ্চগড় এই যে আট দশটা লোক মিলে পাথর আর বালু তুলে এনে পঞ্চগড়ের যে একটা ধ্বংসের দিকে, ভূমিধসের দিকে লে যাচ্ছে, এইটার ফল আমার লক্ষ লক্ষ মানুষ, আমার পরবর্তী ছোঁয়া পাওয়া সবাইকে এটা ফল ভোগ করবা হবে। এইটা করবা দেওয়া যাবে নি। বাংলা বাংলা পোর্ট, এই পোর্টত পঞ্চগড়ের মানুষের কর্মসংস্থান হওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগ দক্ষিণবঙ্গ থেকে লোক আনে এনে ওই জায়গার অফিসার বানায় রাখে দিছে। নতুন বাংলাদেশ সুযোগ পাওয়ার কথা ছিল আমার পঞ্চগড়ের লোকজনের, কিন্তু নতুন কয়েকজন লোক মিলে আবার ওই লোক লাগবে এনে পোর্ট চালাচ্ছে আর প্রতিদিন অবৈধভাবে লাখ লাখ টাকা পকেটে ঢুকাচ্ছে। ওই বাংলা বাংলা পোর্টত পঞ্চগড়ের যদি এক হাজার মানুষের চাকরি হয়, এক হাজারটা পরিবার ঠিক হবে কিনা? এই পঞ্চগড়ত এখনো থানায় যদি যান দু একটা ভালো পুলিশ রইল, এমন অনেক পুলিশ আছে যা কাঁথা সারবার আগত মুখতে এনে আগত টাকা দিবা হবে হাতত, তারপরে মুখতে কথা বাইর হয়। যে পুলিশ ভালো তাকে আমরা সম্মান করবো, মাথায় উঠে রাখবো, কিন্তু কোন পুলিশ নামধারী ইউনিফর্ম পরা চোর বাটপার চাঁদাবাজকে পঞ্চগড়ে জায়গা দেওয়া হবে না। এই পঞ্চগড়ের সদর হাসপাতাল অফিসার থেকে শুরু করে পিয়ন এক একজন মনে হয় সাধারণ মানুষ গেলে এক একজন নবাব। এই নবাবী আমলের পতন ঘটানো হবে। একটা জিনিস মনে রাখবেন, একজন রিক্সাওয়ালা হও, অটো চালাও, যদি ওই জায়গা তোমার উপর অত্যাচার হয় আর সদর হাসপাতালের গেটের সামনে বসে পড়েন, এই নতুন বাংলাদেশ কারো সাহস নাই তোমাকে একখান লাঠিতে পিটায় উঠায় দিবে। অন্যায় দেখলে প্রতিবাদ করবা হবে। এই হাসনাত নাহিদরা, এই অভ্যুত্থানের লড়াকু যে সৈনিকরা পঞ্চগড় থেকে ঢাকায়, এরা হাসিনার বিরুদ্ধে না দাঁড়াইলে হাসিনার পতন হইত না। কেউ কি আগে ভাবছিল যে হাসিনার মতো একজন ফেরাউনের ছত্রিশ দিনে পতন হয়ে যাবে? পঞ্চগড়ে হাসিনার চেয়ে বড় ফেরাউন নাই। যারা চোর বাটপার তাদের কলিজাটা ছোট, আমাদের শুধু সাহস নিয়ে তাদের সামনে দাঁড়াতে হবে।
আমরা আপনাদেরকে অনুরোধ করি, পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, এমনি কোনো বাজেট টাজেট ঠিকঠাক আসে না, যা কিছু আসে এই জায়গার নেতা নামক কিছু চেঁচড়া ওই টেন্ডারবাজি করে, ওই যারা এই ধরনের কাজ কাম করে কন্ট্রাক্টরদের সাথে ডিল করে অর্ধেক টাকা পকেটে ঢুকায় ফেলে। তারপরে রাস্তাঘাটের অবস্থা হবে তোমার বাড়ির আশেপাশের রাস্তাঘাটগুলার মতো। পঞ্চগড়ের ভাগ্য পরিবর্তন করার জন্য তোমার সবাই একসাথে কাজ করা লাগবে। বয়স দিয়ে যদি কাজ হলে তাহলে ষোলো বছর হাসিনা পতন হওয়া লাগলে আমি অনেক আগে পতন হয়ে গেলে। তোমার ছোঁয়ার বয়সে এই জায়গায় যে আছে ছোঁয়ালা, ওই সাহস আছে, দূরদর্শী, পড়াশোনা, বিচক্ষণতা সব আছে। পঞ্চগড়ের দুর্নীতি শেষ করা লাগবে। ভূমি অফিস আগত টাকা না দিলে একটা কাজ হয় না, টাকা দেওয়ার বড় কাজ হয় না। এই চুরি বাটপারি পঞ্চগড় ভরে গেছে, এই চুরি বাটপারি একসাথে বন্ধ করা লাগবে। দশ পনেরো জন ধরে জনগণ এই সংবিধান অনুযায়ী নাকি সকল ক্ষমতার উৎস, সবার প্রধান জনগণই রাজা, তাহলে সবাই একসাথে পনেরো বিশ জন মিলে ওই হাসপাতালের অফিসারলার জবাব দিয়ে তোমরা চাই না লিবেন। উল্টা পাল্টা আকাম কুকাম করলে আইন শৃঙ্খলা বাহিনী করে এনে পুলিশ ধরাই দিবেন। একটা জিনিস মনে রাখেন, পঞ্চগড়ের মানুষ তো আমরা বেশি নাকি সহজ সরল, কথা কই না, ঝামেলা করবা চাই না, কিন্তু এলা না করে করে তো সবাই মাথা উঠে গেছে। এখন সময় হল মাথা থেকে আধার দেয় নিচে ফিরে আসবা হবে। সেই মানুষটা সৎ, সেই মানুষটা ভালো, সেই মানুষটা পঞ্চগড়ের জন্য কাজ করবে, সে যেই দলেরই হোক তাকে ভোট দেওয়ার মতো সৎ সাহস থাকা লাগবে। ভোটের আগের দিন কিংবা এক মাস আগত দুইশো পাঁচশো এক হাজার টাকার জন্য পাঁচ বছরের সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার ভোটাধিকারটা যদি বিক্রি করে দেন, একটা দলের কাছে যদি বিবেক বিক্রি করে দেন, একটা মার্কার কাছে যদি নিচের মস্তিষ্ককে বিক্রি করে দেন, তাইলে এই পঞ্চগড়ের উন্নতি হবে না। এই জন্য অনুরোধ, দল, মার্কা, ব্যক্তি, পরিবারের কাছে অন্ধ না হয়ে, দাস না হয়ে, তোষামোদি না করে, তেলবাজি না করে, যে ভালো সে যেই দলেরই হোক না কেন, যে পঞ্চগড়ের জন্য কাজ করবে যেই দলেরই হোক না কেন, যে জনগণের কাছে আসবে সে যেই দলেরই হোক না কেন, তাকেই সমর্থন দিয়ে আগামী সংসদে পাঠাবেন।
আগামী পঞ্চগড়ের ভাগ্য কি হবে সেটা পঞ্চগড়ের মানুষের কাজ নির্ধারণ করবে। আমরা বিশ্বাস করি ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে স্পেশালি আমাদের এই পঞ্চগড়ে আমাদের অসংখ্য সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছে, তারা বাংলাদেশি, তাদের সবচেয়ে বড় পরিচয় তারা বাংলাদেশি। তাদেরকে যেন অন্য কোনো কথা বলে কোনোভাবে কেউ তাদেরকে খারাপ লাগার মতো কোনো অবস্থায় না ফেলে দেয়, এটা আমাদের সবার মনে রাখতে হবে। আমাদের সবার দায়িত্ব নিতে হবে, পঞ্চগড় হিসেবে সবাইকে ধারণ করতে হবে, তাহলে এই পঞ্চগড় বাংলাদেশের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমাদের এই পঞ্চগড়ের রাজপথে আবার দেখা হবে। এবং আরেকটা কমিটমেন্ট আপনাদের কাছে, এই চিনিকল দুই হাজার পঁচিশ সালের মধ্যে চালু হওয়ার কথা ছিল, কিন্তু পঞ্চগড়ের দু একজন মানুষ কে ওই চিনিকলের কন্ট্রোল নিবে এটা করতে গিয়ে এই বছর চিনিকল হতে বাধা হয়ে দাঁড়িয়েছে। চিনিকল কি কন্ট্রোল নেওয়ার জায়গা? এতজন মানুষের কর্মসংস্থান হতো, তারা এই বছর চিনিকল চালু হয় বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা দুই হাজার ছাব্বিশ সালের আখের সিজন চালু হওয়ার আগে পঞ্চগড়ের চিনিকল চালু করব, এটা হচ্ছে আমাদের এনসিপির পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের ওয়াদা। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে। আমরা জুলাই দিয়ে স্লোগান শুরু করি, এরপরে আমাদের নাহিদ ইসলামের স্লোগান আমরা শুনবো, প্রয়োজনে এক মিনিট হাসনাত আব্দুল্লাহর স্লোগান শুনবো। ত্রিশ সেকেন্ড শুধুমাত্র জুলাই দিয়ে শুরু করি। এ কোটা না মেধা, কোটা না মেধা, আপোষটা সংগ্রাম, দালালিরা রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
দিয়েছি তো রক্ত,
দিয়ে দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ,
যাবে অন্যায়, হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, শেষ হয়নি বলেই আজকে আমরা রাজপথে। যেদিন যুদ্ধ শেষ হবে সেদিন আমরা বিশ্বাস করে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্লোগান দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় পঞ্চগড়বাসী, আপনাদের সামনে উপস্থিত হয়েছেন।
আমি ত্রিশ সেকেন্ড সময় নিচ্ছি। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির চারটা উপজেলায় চারটা সমন্বয় কমিটি করা হয়েছে। এই সমন্বয় কমিটি যারা, তারা এক মাসের মধ্যে ভালো মানুষদেরকে খুঁজে আমাদেরকে একটা আহ্বায়ক কমিটি দিবেন, যেটা আমরা উপজেলা পর্যায়ে দিব এবং জেলা পর্যায়ের কমিটিও খুব দ্রুত আমরা দিয়ে দিব। আপনারা যারা এনসিপিতে যুক্ত হতে চান, আমাদের ওই সমন্বয় কমিটির যে কারোর সাথে একটু যোগাযোগ করলেই হবে। আমাদের বোদা উপজেলার প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন শিশির আসাদ ভাই। আমাদের তেতুলিয়া উপজেলার প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন হাবিব ভাই। তিনি একজন এক্স আর্মি অফিসার, তিনি কমান্ডো হিসেবে আর্মিতে দায়িত্ব পালন করেছিলেন। আমাদের পঞ্চগড় সদর উপজেলায় এই মাটির এই মুহূর্তে উপজেলার প্রধান সমন্বয়কারী হিসেবে তানবিরুল বারী নয়ন ভাই দায়িত্ব পালন করছেন। আমাদের দেবীগঞ্জ উপজেলায় মাসুদ পারভেজ ভাই, যিনি একজন সংবাদকর্মী ছিলেন, তিনি দেবীগঞ্জ উপজেলার প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদের এখানে আমাদের এনসিপির যুব সংগঠন জাতীয় যুব শক্তির আহ্বায়ক কমিটি কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে। সেখানে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন আবু কায়েস বাবু, ইঞ্জিনিয়ার আবু কায়েস বাবু, তিনি আমাদের যুব শক্তির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আলামিন খন্দকার। আলামিন খন্দকার ভাইয়ের বাড়ি হচ্ছে দেবীগঞ্জে। আমরা ডিসেন্ট্রালাইজ করার চেষ্টা করেছি। আমাদের পঞ্চগড় জেলা থেকে জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় কমিটিতে সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন ওয়াশিস আলম, যিনি দেবীগঞ্জের এই অভ্যুত্থানের নেতৃত্বে জায়গা ছিলেন এবং আমাদের স্লোগান মাস্টার হিসেবে কাজ করে থাকেন। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন চব্বিশের জুলাই অভ্যুত্থানের মহানায়ক, তিন আগস্ট ওই শহীদ মিনারে সূর্যাস্তের পূর্বে চার এক দফা ঘোষণার মধ্য দিয়ে খুনি হাসিনার কফিনে শেষ পেরেক মারা হয়। আপোষহীন নেতা, অত্যাচারের বর্বরতার শিকার হওয়ার নেতা, খুনি হাসিনার জুলুমের শিকার হওয়ার নেতা, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা বাহিনীর নির্মম নির্যাতনের শিকার হওয়ার নেতা, আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের জুলাইয়ের স্লোগান মাস্টার জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চগড়বাসী, আমরা দেশ গড়বার লাগি জুলাই পদযাত্রা শুরু করছি। তোমরা দলে দলে আমার দল এনসিপিতে যোগ দাও। যোগ দিবা তো? পদযাত্রায় যোগ দিবেন আপনারা? সারা দেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগে এই জুলাই মাসে শুরু হয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা। প্রিয় পঞ্চগড়বাসী, দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আমরা একটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, আজকে প্রিয় বন্ধুগণ আমরা খুব অল্পেই শেষ করে দিব। আপনাদের পঞ্চগড়ের নেতা সার্জিস আলম এই পঞ্চগড়ের সমস্যাগুলি আপনাদের সামনে তুলে ধরেছেন। এইখানে চাঁদাবাজি, দখলদারিত্ব, এই এলাকার মানুষের স্বাস্থ্য সমস্যা, চা শ্রমিকদের মজুরি সমস্যা তারা আপনাদের সামনে তুলে ধরেছে। ইনশাল্লাহ আমরা একটা নতুন রাজনীতির উদ্দেশ্যে সংগঠিত হয়েছি। আমরা আপনাদের কাছে এসেছি যে আমরা গণ অভ্যুত্থানের পরে রাজপথ থেকে সরে যাইনি, আমরা রাজপথে আছি, আপনাদের অধিকারের জন্য লড়াই করছি। এই পঞ্চগড় বাংলার এই বদ্বীপের উত্তরের দরজা, উত্তরের অদম্য পাহারাদার। কিন্তু আমরা দেখি এই সীমান্তে ভারতীয় বিএসএফ দ্বারা আমাদের বাংলাদেশিদের নির্মমভাবে খুন করা হয়। এই সীমান্তে হত্যাকাণ্ড এই পঞ্চাশ বছরেও কোনো সরকার বন্ধ করতে পারে নাই। প্রিয় বন্ধুগণ, এখন আমরা দেখছি যে এই বর্ডার থেকে ভারত থেকে অবৈধ অভিবাসী বলে পুশিং করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা ছাত্র জনতার বাংলাদেশ। যদি পাঠাতে হয় সেই শেখ হাসিনা এবং আওয়ামী ফ্যাসিস্টদের বাংলাদেশে পাঠান, আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের বিচারের আওতায় তারা নিয়ে আসব। কিন্তু বন্ধুগণ, আমরা কোনোভাবে এই পুশিং যদি চলতে থাকে আমরা মেনে নিব না। আমরা বাংলাদেশিরা ধর্মবর্ণ নির্বিশেষে এই ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি। প্রিয় বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এই ছাত্র তরুণদের যে জোয়ার শুরু হয়েছে, সেটি তেতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত স্রোতে ভাসিয়ে নেবে, এটাই আমাদের কামনা। ইনশাল্লাহ আমরা আগামী সংসদ নির্বাচনের আগেই আমরা বলেছি একটি নতুন সংবিধান এবং এই জুলাই গণ অভ্যুত্থানের বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের গণতন্ত্র নিশ্চিত করব। ততক্ষণ পর্যন্ত আমাদের হাতে থাক, আমাদের সাথে থাকুন, আমাদেরকে সমর্থন দিন। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে আমরা যে স্বাধীনতা এনেছি, যে মুক্তি এনেছি, সেই স্বাধীনতা এবং এই মুক্তি আমরা রক্ষা করব।
আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামীতে পঞ্চগড়ের মাটিতে আবারও দেখা হবে এবং তেসরা আগস্ট ঢাকায় শহীদ মিনারে আপনাদের আমন্ত্রণ জানিয়ে আমরা যাচ্ছি। সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ইশতেহার পাঠ হবে সেই দিন। আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা স্লোগানে যাচ্ছি না, মাগরিবের নামাজ এখন আমরা সবাই একসাথে নামাজে যাব।